তো বন্ধুরা দেখো, তোমরা সবাই বলো কিরিস নাকি আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। এই বিন্দু মাত্র আমাকে ভালোবাসে না, জানো, একটু ভালোবাসে না। আমি বলেছি একটা কথা, তার জন্য আমাকে জানো কি বললো, এক মারবো আমাকে, এরকম করে বললো। পারবে মারতে? পারবে?
হ্যাঁ পারবো, ভুলভাল করলেই মারবো।
হুম
ফোনে সব ডিলিট করে দেয় আমি আসার আগে।
মোটো আমার ওরকম ইয়ে না, ঠিক আছে? আলতু ফালতু কথা বলবা না।
হুম,
তোমার মতো কি সবাইকে পেয়ে গেছো যে ঘরে আসার আগে ফোনে ডিলিট করে নিয়ে ঘরের মধ্যে ঢুকবে? নিশ্চয় তোমার মতো আমার স্বভাবটা না।
আমি ওরকম করি না।
তুমি করো বলে তো কথাটা বললে, আমি তো তোমার সামনে ফোন ফেলে দিলাম। তো তুমি দেখো, তুমি ফোনটা দাও দেখি। দেবা হ্যাঁ কি না?
কি দেবো?
যেটা চাইলাম সেটা দেবা?
অনেকক্ষণ থেকে আমার কাছে পাঁচশো টাকা চাইছে, নেই আমার।
কি মিথ্যা কথা। আচ্ছা দাও, পাঁচশো টাকা দাও, দাও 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 দাও। আমি নাকি পাঁচশো টাকা চাইছি, তাহলে দিয়ে দে। যদি মানে চিটিংবাজ হয় তো এক নম্বরে,
পাঁচশো টাকা থেকে মানে কন্টিনিউ ওকে আমি শপিং করে দিয়েছি অনলাইনে তিন চারটে।
তো কে করে দেবে? তোমরাই বলো বন্ধুরা। তো আমাকে শপিং কে করে দেবে? কিরিস করে দেবে না তো অন্য কেউ করে দেবে? দাঁড়াও, চলো কিরিস এখন আমাকে দেবে, ঠিক আছে? মাথায় তেল দিয়ে দেবে। একটু দাঁড়াও, দেখা যাচ্ছে না তো, নাহলে একটু দাঁড়াও, তোমার মুখ দেখা যাচ্ছে না।
আমার মুখ দেখাতে হবে না।
না, চা দিতে ভালো করে দাও, এমন করে দিবা যেন আমি শান্তি পাই, যেন ঠান্ডা হয়ে যায় মাথাটা, ভালো করে।
ঘুমাবো, হ্যাঁ, তো সকালে উঠবো।
আরে চাঁদিটা ভালো করে ডলতে হয়।
তো সারাদিন বক বক করে মাথা গরম।
আরে আজকুনি লাইভ করে উঠলাম গৌরী কুইন চ্যানেলে, না পুরো মাথা গরম হয়ে গেছে। গোটা চুলটা ভালো করে তেলটা দিতে হবে।
তেলটা খুব ঠান্ডা তেল। হ্যাঁ,
তেলটা ভালো করে নাও, তেলটা তো আমি দেখ কি করছো দেখো তো, মাথা পুরো হাত মাছ সব মাখিয়ে দিল আমার। একটা কাজে কিচ্ছু পারে না, মাথায় তেল দিয়ে দিতে বলেছি তাতেও পারছে না।
আরে তেলটা ভালো করে না, চুলটা পুরো মানে একদম ড্রাই হয়ে গেছে, একদম বাজে একটা খসখসা টাইপের হয়ে গেছে। কালকে ভালো করে আমি শ্যাম্পু করবে না, ভাগ করে দাও, এই ভাগটা আগে দাও, তো ওই ভাগটা দেবো, এই সামনে টামনে গুলো। ও তেল দেওয়ার পরে আবার আমাকে চুলে হাত দিতে হয়। এই সাইডটা দাও, উপর ওপর দাও, ভেতরে দিতে হবে না। চুলটা মানে তেলটা এত সুন্দর সেন্ট, কি বলবো তোমাদের বন্ধুরা।
সেটা এই তেলটা আমি দেখেই তুলে নিয়েছি, কারণ আমি এই তেলটা ছাড়া কোনো দিনই মাথায় দিই।
আমি আগে মাখতাম, তবে এই তেলটা আমার চুলে স্যুট করে না, চুল উঠে বলে আমি অতটা নিই না। তবে যেটা উনি বলে সেটা তো আমি আবার মানে একটু শুনি, তার জন্য আর কি বললো, আর আমি এড়াতে পারলাম না যে আমার যা হবে হবে। নিয়ে বেচারা বলছে বাজাজ মাখবে, তো মাখুক। আরে মাথার মুখে তেল লাগিয়ে দিচ্ছে। আহ
সোনার চেন বানিয়ে
তা আমার চেনটাই নিয়ে নাও খুলে।
না,
কেন
এটাই যে তুমি বলেছো বুঝতে।
আমার চেনটা একদম খুলে আমি দিয়েছিলাম তোমার গলায়, মনে করো।
হ্যাঁ, ট্যাটু করেছে।
ট্যাটু করার সময় তো আর একটা কি দেখো তো কি হবে ভুলে যায়।
না, শুধু ট্যাটু করেছে।
আর একটা বলো তো, আমি আমি বলবো না, বলো কোথায় দিয়েছিলাম। আর একবারও দিয়েছিলাম আমার গলা না।
তুমি পার্লারে পার্লারে।
আরে আইরিসে যখন আমি ভর্তি হলাম, আমার এই সিস্টের যখন এখানে অপারেশন হলো,
ও হ্যাঁ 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 হ্যাঁ,
মানে সব আমি আমাকে কবে ভুলে যাবে। বললো গৌরী, গৌরী কে? গৌরী নামের কোনো বস্তু আছে? চিনি না তো, তাই বলো।
ভুলে যাই। এই দেখো, মনে করার জন্য এইটা আছে।
হাতে ট্যাটু আছে, সেটাই আর কি বলছে। একটু মাথায় চাঁদিতে একটু জল দিয়ে দেবে?
ক্রিস গৌরীকে কোনোদিনই ভুলবে না, এটা একদম বাস্তব কথা।
চলো আমি একটু ভালো করে দিয়ে নিই। ও দিয়ে দিল। একা একা তেল দিতে না খুব বিরক্ত লাগে, তার জন্য আমি ক্রিসকে দিয়ে তেলটা দিয়ে আই. ক্রিস দিয়ে দেয়, নাহলে মিষ্টু থাকলে মিষ্টু দিয়ে দেয়। হেড মাসাজ হচ্ছে নিজে নিজে।
আসো। হুম, মাথায় জল দিল ক্রিস আমার। দাও। হুম, এটা ঢাকনা দাও, কোথায় আছে খুঁজে পাচ্ছি না, চিরুনি চেয়েছি। চলো চুলটা বেঁধে নি ভালো করে। আমাকে গ্রিন টি দাও। এবার আমি এক কাপ গ্রিন টি খাবো, খেয়ে একদম টানা ঘুমিয়ে যাব। এখন কটা বাজছে? পৌনে একটা বাজছে। আমার না পেট পরিষ্কার হচ্ছে না জানো, গালে আবার দেখো দানা বেরিয়েছে, দেখো কতগুলো। তাহলে ঢাকনা কোথায় রেখেছো? চলো বন্ধুরা, আমি এবার গ্রিন টি খাবো, খেয়ে ঘুম ঘুম করবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে নিও, তাহলে এরকম যা যা ভিডিও পোস্ট করবো সবাই নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। আর কিসের সাথে দেখলে যেটা একটু আর কি কথা কাটাকাটি হচ্ছিলো, এটা আমাদের হতে থাকে, এটা কেউ যেন সিরিয়াস নিও না, এটা জাস্ট আমাদের একটু এরকম হয়, মানে এক জায়গায় থাকলে একটু হয় না হাসি মজা ইয়ে আর কি, তার জন্য এগুলো সিরিয়াস কিছুই না। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো আবার ব্লগে দেখা হচ্ছে। Good night, tata.